শেষ ভরসা থাকে সন্তান, যে আমার শেষ জীবদ্দশায় সন্তানের ঘরে থেকে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার যে ইচ্ছা শক্তি, এখানে এখন উনি বৃদ্ধ হয়েছে, উনার ছেলেকে নিয়ে উনার টেনশন করা লাগতেছে, কিন্তু এই সময়টাতে কিন্তু এই বৃদ্ধ মানুষটা কিন্তু উনার মানে ছেলে উপার্জন করবে, উনার ছেলে এই সংসারের যে হাল ধরবে, আমরা গ্রামের ভাষায় বলি, এই সংসারের যে ভার তার ছেলের উপরে দিয়ে তিনি একটু শেষ বয়সে একটু বিশ্রাম করার যে ইচ্ছা, এটাই নষ্ট হয়ে গেছে।
টেনশন করা লাগতেছে, ছেলে টেনশন করার কথা, হাল ধরবে
তো ওনার বাবার কাছ থেকে আমরা একটু কিছু শুনতে চাই।
চাচা কিছু বলেন সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমার কোটি নামে এক ছেলে, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে গা। আপনাদের কাছে আমি সাহায্য চাই। মনে করেন দুইটা কিডনি লাগাবার গেলে অনেক টাকা পয়সার দরকার। আমার স্ত্রী আছে, স্ত্রী কোনি রে ওর ছেলে কোনি আমার একটা কিডনি দিব দিয়ে মনে করেন আমি না আমার সাহায্য হইতেছে না, এই কারণে আমি হাত পাততেছি, একটু আপনার কাছে আমি সাহায্য চাই যাতে আমার ছেলেরা আমার দোয়ায় বাঁচে।
হ্যাঁ, কান্দেন না চাচা, সব ঠিক হয়ে যাবে।
আসলে একটা গার্জিয়ান, একটা বাবা, বাবা শব্দটা কিন্তু অনেক কঠিন, মা শব্দটা কিন্তু অনেক কঠিন। আমরা যারা গ্রামের আছি আমরা কিন্তু আম্মা বলে মুখ ভরে আম্মা বলে ডাকার পর কিন্তু মনে তৃপ্তি পাই।
তৃপ্তি পায়।
আজকে বাবা তার ছেলেকে এত কষ্ট করে বড় করার পর যখন দেখে যে ছেলের এই জীবনটা আসলে টিকবে কিনা, বাঁচবে কিনা, এটা নিয়ে যখন বাবার চেয়ে টেনশন হয়, এর থেকে দুঃখ কিছু হয় না। আমরা অনেকটা কথা শুনি না, পৃথিবীতে বাবার সব থেকে কঠিন বোঝা হচ্ছে বাবার কাঁধে ছেলের লাশ। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে কঠিন শাস্তি।
বন্ধ করে
তো বাবা কিভাবে আসলে আজকে নিরুপায় হইয়া আজকে সবার কাছে হাত পাততে, হাত হাত পাতার পর সাহায্য চাইতেছে, দোয়া চাইতেছে তার ছেলের জন্য। অবশ্যই দোয়া করবেন। আর আমি নাম্বারটা,
আচ্ছা, আমি একটু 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 আমার এক মিনিট সুযোগ দিলাম।
আচ্ছা নাম্বারটা দেওয়ার পরে আপনার কথা বলেন, আগে নাম্বারটা দিয়ে দিই।
আচ্ছা, নাম নাম্বারটা কনি মিয়া মুখ দেখে বলুক, ওটা কেউ কমেন্টস করুক।
আচ্ছা আজকে যে কনি ভাই উনি একটা নাম্বার দিবে, উনার নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি যদি কেউ সশরীরে আসতে চান এই কনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কনি ভাই আবার আমাদেরকে জানাবে, আমরা আপনাকে নিয়ে আসবো যদি কেউ সশরীরে আসতে চান।
আসতে নিয়ে আসবো।
আর যদি কোন না, আমরা এখান থেকে আমরা এখান থেকে কিছু তার পাশে দাঁড়িয়ে কিছু সাহায্য করতে চাই, তার জন্য কিছু করতে চাই, অবশ্যই করতে পারবেন। তার যে নাম্বারটা যোগাযোগ করার নাম্বার, আগে যোগাযোগ করবেন, তারপর টাকা সেন্ড করবেন।
ভাই কমেন্ট করো, নাম্বারটা কমেন্ট করো।
নাম্বারটা উড়ায়, শাওন ভাই, হ্যাঁ উড়ায় উড়ায় কমেন্ট।
তো এই নাম্বারটা আমি কনি ভাইয়ের মুখ থেকেই শুনবো, উনি আপনাদের মাঝে নাম্বারটা বলবে।
একটু কোনি জোরে জোরে বললো,
হ্যাঁ, বিকাশ নাম্বার এবং কি যোগাযোগ করার মতো যে নাম্বার এটা।
জোরে জোরে বললো,
Zero one nine seven nine six five zero two seven five
Zero one nine seven nine six five zero two seven zero two seven five personal bKash.
seven five. হ্যাঁ, personal bKash.
এটাকে যোগাযোগ করা যাবে?
আচ্ছা এই নাম্বারটা আমি আবার রিপিট করে বলতেছি, দেন।
পিন পিন পোস্ট করে দে।
প্রিয় দর্শক, যারা যারা লাইভে যুক্ত আছেন, কনি ভাই যে নাম্বারটা বলছে এটাতে আপনারা যোগাযোগ করতে পারবেন, এটাতে পার্সোনাল বিকাশ করা আছে। নাম্বারটা হচ্ছে zero one nine seven nine six five zero two seven five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine seven nine six five zero two seven five. ধন্যবাদ। যারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তার কাছ থেকে শুনবেন,
কমেন্টস করে দেন,
নিচে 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 আসে নাই, আসবে কেবল মাত্র করলো, মাত্র করলো, আসবে ওয়েট করো,
তারপর তাকে বিকাশে পারেন কিংবা আইসা পারেন সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তার খোঁজ খবর নেবেন। তবে অযথা কেউ বিরক্ত করেন না, উনি এমনিতেই অসুস্থ একজন রুগী, মানে অযথা বিশেষ কাজ প্রয়োজন ছাড়া আপনারা তাকে বিরক্ত
আসবে একটু ওয়েট করো। অনেক কমেন্ট আসতেছে, দাও।
পিন দিছ
করবেন না।
হুম,
আর রুবেল ভাই শর্টকাট করে শেষ করেন।
নাম্বারটা? হ্যাঁ, শর্ট শর্টকাট শর্ট
আমরা আবার এখান থেকে লাইভ কিন্তু শেষ হচ্ছে না, এখান থেকে যাব ওই এক চার দোকানদার, তার ছোট্ট একটি ছেলে, আট থেকে নয় বছর বয়স তার, সে অটোর সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার পর ঢাকা একটা প্রাইভেট ক্লিনিকে লাইফ সাপোর্টে আছে, তার নাম হচ্ছে তামিম।
তামিম
তার জন্য আমরা কিছু করব, অবশ্যই তার বিষয়টি আমরা মাথায় রাখবো।
বলে
আমি তার কাছেও যাব, তার পরিবারের কাছে আমি দশ হাজার টাকা তুলে দিব ইনশাল্লাহ।
বলে দেন পিন পোস্ট করেছে নাম্বারটা।
হ্যাঁ,
আর এই যে নাম্বারটা কনি ভাই বলছে, এটা শাওন আহমেদ আইডি থেকে নাম্বারটা পিন করে দেওয়া হয়েছে, পিন কমেন্টে পিন করা হয়েছে।
শাওন আহমেদ আদি থেকে।
ওই করে
হ্যাঁ ভাই,
ওই যেখানে পিন
ওই করে
প্রিন্টে আছে,
আচ্ছা পিন, হ্যাঁ পিন, হ্যাঁ পিন পরে করে দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ করেছে, করে দিয়েছে, করেছে।
প্রিন্টে আছে।
পিনটা আছে, হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি কনি মিয়ার ওখানে আরো এক মাস আগে আমি সর্বপ্রথমে ভিডিও করে গেছি। আসলে কি করব এখন, আমরা এত সাধ্য নাই যে আমরা কিছু করতে পারবো। আমরা একটু ভিডিওর মাধ্যমে করছি যাতে মানুষ জানুক। হ্যাঁ, এখন এছাড়া তার উপায় নাই। তো আমি একটা মেসেজই শুধু আমার কাছে, আমার বিবেকের কাছে আজকে মনে হইলো যে সাপোজ এই বাড়িটা আছে, এই বাড়িটা ধরেন ঝড়ে তুফানে বা আগুনে পুড়ে ছাই হয়ে গেল গা, কিন্তু তারা বেঁচে থাকলো, একটা সময় তারা বাড়ি করতে পারবে, সেটা পাঁচ বছর লাগুক দশ বছর লাগুক, কিন্তু একটা মানুষের এমন একটা রোগ ব্যাধি হয়েছে, মরণ ব্যাধি হয়েছে, যেটা পৃথিবী থেকে বিদায় নিতে হবে, এটার যদি চিকিৎসার সুচিকিৎসা না পাওয়া যায়। তো আমার কাছে মনে হচ্ছে এটা ইম্পর্টেন্ট, কারণ সে তো একবারে পৃথিবী থেকে বিদায় নিচ্ছে। আমার মনে হয় সে এটা আমার সহযোগিতাটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার বিবেকের কাছে। আপনারা একটু মনে করে দেখবেন, কারণ সে যদি বেঁচে থাকে, আল্লাহ না করুক, সে যদি বেঁচে থাকে তাহলে সে একসময় সহযোগিতা করতে পারবে, মানুষকে সহযোগিতা করতে পারবে, এবং কি যারা সহযোগিতা করছে তার মৃত্যুর আগ পর্যন্ত তার মনে থাকবে।